3 বছর ধরে। আমার এক জায়গায় বিয়ে হয়, সেখান থেকে আমাকে এ নিয়ে আসে
কি বলে নিয়ে আসে?
যে তুমি চলে আসো, আমি তোমাকে বিয়ে করব। আমার বাড়ির চাপের জন্য আমি বিয়ে করছিলাম। আমি ওকে অনেক বুঝাইছি যে আমি বিয়ে করব না।
হ্যাঁ, যা দেখেছেন ঠিকই দেখেছেন। যে ভিডিও ক্লিপটি দেখেছেন, এই ভিডিওটিতে যে মেয়েটিকে দেখেছেন বসে আছে, আজকে অনশন করতেছে। সি, লজ্জার কথা, আমরা দিন দিন কোথায় নেমে এসেছি। এই মেয়েটির স্বামী আছে, সন্তান আছে, তার সংসার আছে। সে স্বামী সন্তান রেখে আজকে পরকীয়া প্রেমের টানে সেই প্রেমিকের বাড়িতে এসে অনশন করতেছে কেন? সেটি আপনাদেরকে আজকে ফুল ভিডিওটি আমি দেখাবো। এবং এই মেয়েটি আজকে 3 দিন এই ছেলের বাড়িতে আজকে অনশন করতেছে এবং খাওয়া দাওয়া বন্ধ করে তাকে বিয়ে করার জন্য সে জোর দাবি জানাচ্ছে যে আমাকে এখন বিয়ে করতে হবে। সে ইতিমধ্যে তার সে পূর্বের স্বামী সংসার, পূর্বের স্বামীকে ডিভোর্স দিয়ে সংসার ছেড়ে ইতিমধ্যে চলে এসেছে সেই পরকীয়া প্রেমিকের বাড়িতে। আজকে যখন তার বাড়িতে এসেছে তখন তার বাবা মা, তার ভাই, যারাই তার আত্মীয় স্বজন ছিল কেউই তাকে মেনে নিচ্ছে না। এবং সে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে এসে বলেছে যে আমার এই দাবিটা সবার কাছে তুলে ধরেন যেন আমার এই বিয়েটা যেন এখানে হয়, না হলে আমার জীবন শেষ। কারণ আমি এখন আর আমার পূর্বের স্বামীর বাড়িতেও ফিরে যেতে পারবো না এবং এখানেও যদি না পারি তাহলে আমার জীবন শেষ করে দেওয়া ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। এই জিনিসটাকে আপনার আগে ভাবা উচিত ছিল না? পরকীয়ার ফল এভাবে এরকমই হয়। তো প্রিয় দর্শক, কথা বেশি বাড়াবো না, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই এবং আপনারা এই মেয়েটির মুখেই মূল কথাগুলো শুনবেন। শুনলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে পরকীয়ার পরিণতি কি হয়। এই ছেলেটি এই মেয়েটিকে ব্ল্যাকমেল করে তাকে স্ত্রীর মতো ব্যবহার করেছে, যতদিন ইচ্ছা ব্যবহার করার পরে এখন আর সে বিয়ে করতে রাজি হচ্ছে না। তো চলুন কথা বেশি বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। তো আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি কারণে আসছো?
ছেলে আমাকে আসতে বলছে, আমি আসছি।
কেন আসতে বলছে?
সে আমাকে বিয়ে করবে এই কারণে আসতে বলছে, তাই আমি আসছি।
বিয়ে করবে আসলে আসলে অভিভাবকদের সাথে কারো কথা আছে তোমার ছেলের অভিভাবকদের?
না, আমার কোনো কথাই হয়নি।
তাহলে আসলে কেন?
সে আমাকে আসতে বলছে, আইসি। তারপরে আমার মারধর করছে তারা। তারও আমি লুঙ্গি চাপে ধরছি, সে লুঙ্গি খুলে চলে গেছে।
আমাকে মারছে সোহানের আম্মু, সোহান, তারপরে ওই আন্টিও মারছে রাশেদের আম্মু, তারপরে যে দেখি যে তাসিনের আব্বুর নাম কি, ফারুকের বউ মারছে আমাকে, আমার নলসিবে ধরছে আমাকে, আমার মায়ের আঘাতও আছে। আপনারা যদি দেখতে চান তাহলে আমি দেখাবো।
কেন মারলো?
আমি ছেলের বাড়ি আইছি, ছেলের ঘরে উঠেছি এই জন্য। আমার ফোন জোড়াজোড়ি হচ্ছে, জোড়াজোড়ি করে কাড়ে নেছে। আমার চেন গলায় ছিল, চেন আমার গলায় নেই। আমার ফোনে সব প্রমাণ ছিল, আপনাদের আমি প্রমাণ দেখাই দিতাম, কিন্তু আমার ফোনটা তারা কেন কাড়ে নিল?
তো আপনাদের সাথে সম্পর্ক কতদিন?
3 বছর।
এটা কেউ জানে যে এই সম্পর্ক আপনাদের সাথে?
এই প্রায় লোকটাই জানে, কিন্তু এরা কেউ বলছে আমি জানি না।
তো আপনি এখন তো চলে যেতে বলতেছে এরা, আপনি যাবেন?
না, আমি চলে যাব না। আমি যদি যাই তাহলে যদি আমি কোনো দুর্ঘটনা ঘটাই তাহলে এরা দায়ী থাকবে আমার দুর্ঘটনার জন্য।
লেখাপড়া করেন কোথায়?
আমার পড়ালেখা 2 বছর গ্যাপ গেছে, আমি এখন 9-এ পড়ছি।
আপনার বাবার নাম কি?
লিটন বিশ্বাস, গোলকনগর।
কোন গ্রাম বাড়ি?
মৃত।
আচ্ছা, এই যে সম্পর্ক ছিল ওই ছেলের সাথে, তো এটা এটা উভয় পরিবার জানে?
না, এর ফ্যামিলিতে জানায়নি, আমার ফ্যামিলি থেকে কিছুটা হলেও জানতো। সে আমার বাড়িতে আসা যাওয়া, খাওয়া নেওয়া সবই করছে 3 বছর ধরে। আমার এক জায়গায় বিয়ে হয়, সেখান থেকে আমাকে এ নিয়ে আসে
কি বলে নিয়ে আসে?
যে তুমি চলে আসো, আমি তোমাকে বিয়ে করব। আমার বাড়ির চাপের জন্য আমি বিয়ে করছিলাম। আমি ওকে অনেক বুঝাইছি যে আমি বিয়ে করব না তোমাকে, আমি একটা সাংসারিক মেয়ে হয়ে গেছি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি এখানেই থাকবো।
তারপর
তারপরেও সে আমাকে নিয়ে আসছে ওখান থেকে।
এখন এই পরিবার কি বলতেছে?
এই পরিবারের কথা আমি জানি না। আমি এখানে আসছি, এখানে হয় আমার বিয়ে হবে না, এখান থেকে আমার লাশ যাবে, আমার মৃত্যুর জন্য এরা দায়ী থাকবে।
ছেলে কি বলতে চায় এখন?
ছেলের কথা আমি জানি না, ছেলে পালাইছে
কতদিন আছে বাড়ি?
3 দিন।
খাবার দাবার কি এরা দেয়?
হ্যাঁ, এরা দেয়, মিথ্যে কথা বলবো কেন, দেয় অবশ্যই।
তোমার বাড়ি থেকে বাবা মা বা আত্মীয় স্বজনরা কি বলতে চাচ্ছে এখন?
আমি তাদের সাথে আমার কথা হয় না, আমি এটা জানি না। আমার ভাইয়ের সাথে কথা বললো, তো আমার ভাইয়া বললো যাচ্ছা দেখি কি করা যায়, আমরা যোগাযোগ তো করছি, এটা বলবো।
তোমাদের সাথে সম্পর্কটা কি ছিল? মানে প্রেম সম্পর্ক, তাই তো? ভালোবাসা এবং আশ্বাস দিছে বিয়ের।
হ্যাঁ হ্যাঁ, আমার ফোনটা যদি কেড়ে না নিত তাহলে আপনাদের আমি দেখাই দিতাম, শোনাই দিতাম।
আশ্বাস দিয়ে এখন পালালো ছেলে, কি কারণে পালাইছে?
তার মা বলেছে তুই চলে যা, সে পালাইছে। তারপরে ওই জায়গায় ইনির হচ্ছে বিটার বউ দরজায় দাঁড়াইছিল, আমি ধাক্কা মারছি, সে ভাবির লাগছে, বাবুটাকে লাগছে কি আমি এটা খেয়াল করিনি। তারা বলছে লাগছে, তাই আমি বলছি লাগতেও পারে, আমি কখনো অস্বীকার যাইনি। এর আগেও সাংবাদিক আসছে, আমি তাদের সামনেও ওইভাবে কথা বলছি।
তোমার বাপ মারা এখানে আসেনি?
হ্যাঁ আসছিল, তারা চলে গেছে,
এই পরিবার তোমাকে নিতে চায় কি চায় না?
আমি এটা জানি না।
মানে ছেলে যেহেতু বলছে সেহেতু।
হ্যাঁ, ছেলে বলছে যে তার জন্য আমি এখানে আসছি, সে আমাকে প্রশ্রয় না দিলে তো আমি আসছি না। আপনি যদি আমাকে প্রশ্রয় না দেন তাহলে আমি কি কারণে আপনার কাছে আসবো? আপনি অবশ্যই আমার প্রশ্রয় দিয়েছেন, তার জন্য আপনার কাছে আইছি। একটা মেয়ে কখনো কোনো ছেলের কাছে খামাখা যায় না, কোনো না কোনো কারণে যায়।
ছেলের বাবার সাথে তোমার কথা আছে?
ছেলের বাবা নাই তো,
মা কি বলতে চায়?
এখন তিনি জানে এখন আমাকে নেবে কি নেবে না। সে বলে যে আমি তো আমার ছেলে মরে যাবে তাও তোমাকে নেবে না, তাই বলে।
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই দুই বোন,
তুমি ছোট না বড়?
আমি বোনের ভিতর থেকে বড়, আমার বড় ভাই আছে।
তাহলে আগের সংসারটা ভেঙে আসছে শুধুমাত্র ছেলের কথা,
হ্যাঁ, আমি তো সেখান থেকে আসতে চাইনি,
তারপর কি আসা ঠিক হয়েছে?
সে আমাকে আসতে বাধ্য করছে। আমি সেখানে কাউকে জানাইনি যে এই ছেলে আমাকে এমন ডিস্টার্ব করে। 2 নম্বর মির্জাপুরীর কাজী কামালের ছেলে আমি, পিটার বউ ছিলাম তখন।
কোনো অবস্থাতে তুমি এখন যেতে চাও না?
না, আমি কোনো অবস্থায় এখান থেকে যাবো না। আর এখান থেকে যদি যাই তাহলে আমার লাশ যাবে, জিন্দা লাশ কখনো যাবে না এখান থেকে। আর আমার মৃত্যুর জন্য এই বাড়ির ফ্যামিলির সবাই দায়ী থাকবে।
তুমি তো এখানে না এসে প্রশাসনকে বলতে পারতে।
আমি প্রশাসনের কাছে তো বলিনি, সে আমাকে আসতে বলছে, আমি আইছি। সে যদি প্রশ্রয় না দেয় তাহলে আমি কি জন্য আসছি?
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
আপনি যদি আমাকে প্রশ্রয় না দেন তাহলে আপনার বাড়ি কি জন্য যাব? এই গ্রামে তো হাজার হাজার মানুষ আছে, তার বাড়িতে উঠিনি, আমি এই বাড়ি উঠছি কেন?
আমরা কাজ করতেছি, ঠিক আছে।
তোমার কি মনে হয় যে ছেলেটা সাংসারিক হবে বা তুমি তার সাথেই?
আমি তার সাথে বিয়ে করলে তার সাথে বিয়ে করবো, আর না করলে এখান থেকে যদি আমি